নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা সরকার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ এসেছি দেখো অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিও হচ্ছে কলার মোচার চপ কিভাবে বানাতে হয়, আজ তোমাদেরকে বানিয়ে আমি দেখাবো, তো তোমরা দেখতে থাকো। দেখো প্রথমে আমি কিছু রান্না কলার মোচা নিয়েছি, কলার মোচার রান্নাটা নিয়েছি। তো এই রান্না কলার মোচাটা আমি তোমাদের আর নতুন করে দেখালাম না যে কলার মোচা কি করে রান্না করতে হয়। এর আগে আমি তোমাদের কলার মোচা ভাজি দেখিয়েছি একটা ভিডিওতে, তোমরা দেখে নিও। তো বন্ধুরা প্রথমে আমি দেখো কলার মোচার চপ বানাতে প্রথমে একটা পাত্র নিলাম। তো এখানে 4 চামচ বেসন দিয়ে দিচ্ছি। তারপর দেখছি পরিমাণ মতো হলুদ গুঁড়ি, পরিমাণ মতো লবণ, একটুখানি জিরে বাটা, তো একটু আদা বাটা। তো আমি অল্প অল্পই দিচ্ছি কারণ আমার এখানে সবই অল্প আছে। তো তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, একটু গরম মশলার গুঁড়ি। তো এবার গাইস আমি জল দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব, গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে তারপরে তো দেখো এটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ফেটানোটা প্রায় কমপ্লিট। তো এবারে দেব একটুখানি সোডা। তো সোডা দিলে হয় কি মোচার চপটা ভালো ফোলে। তো দেখো এবার যে মোচার রান্না মোচাটা দিয়ে আমি যে সুন্দর করে লচি বানিয়ে নিলাম, লচি বানিয়ে এটা আমি ওই বেসনের ভিতর ফেলে দিলাম। তো বন্ধুরা কড়াইতে দিলাম তেল, রিফাইন তেল। তেলটা একটু গরম হলো, গরম হওয়ার পরে আমি চপগুলো মানে হাতে করে ছেড়ে দিলাম। বেসন গোলানো মোচাটা হাতে করে ছেড়ে দিলাম। তো দেখো ওটা হয়ে গেছে। তো আমি এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো বন্ধুরা এটা দেখো মোচার চপটা হয়ে গেছে। তো চপ পরিপূর্ণ চপ হয়ে গেছে, তোমরা দেখছো। তো আজকের রেসিপিটা তোমরা দেখলে। তো বন্ধুরা তোমরা দেখো, যদি ভালো লাগে নিজেরা বানিয়ে খাও। আমি বানিয়ে খেয়েছি, আমার তো ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো।